ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল আপনাদের মাঝে। আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই সে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো দুটো ডিম দিয়ে চিচিঙ্গা কীভাবে বানাতে হয়। সবাই তো বানাতে পারেন, তো দেখুন আমার মতো করে একবার বানিয়ে আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি হাফ কেজি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। তো আমরা যেখানে থাকি সেখানে চিচিঙ্গাগুলো ছোটো ছোটো হয়, তো পেলাম, তো মনে করলাম ঠিক আছে নিয়ে যাই, এই জন্য এখানে নিয়ে চলে এলাম। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি, নিয়ে এরকম দুটো মুখটা কেটে একটু খোসা ছাড়িয়ে নেব। একটা দেখিয়ে দিই কীভাবে কাটতে হবে। তো খোসাটা আমি দেখুন উঠিয়ে নিচ্ছি, নিয়ে পুরোটা আমি এভাবে সবগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। দেখুন সব খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি, পরে আর কাটার পরে আমি আর ধোবো না। তো এখানে আমি দেখুন গোল গোল করে আমি কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। আপনারা চাইলে দু টুকরো করে মাঝখান দিয়ে দু টুকরো করেও কাটতে পারেন। তো এভাবে আমি সব চিচিঙ্গাগুলো দু টুকরো এভাবে কেটে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলাম। দেখুন তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল সর্ষের তেলও আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে দেখুন দুটো ডিম আমি তেলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু ভুজিয়া বানিয়ে নেব এভাবে। আপনারা চাইলে ডিমের পরিবর্তে চিংড়ি মাছও দিতে পারেন, এটাও কিন্তু ভালো লাগবে। যেহেতু আমার কাছে চিংড়ি মাছ নেই তো ডিম দিলাম, এটা ডিম দিয়েও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও স্বাদ কিন্তু একই আসবে। তো এখন আমি ডিমের ভুজিয়াটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি এভাবে। তো ওই কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে 3-4টে আমি শুকনো লঙ্কা, হাফ চামচ জিরা আর একটু কালো জিরে। এবার সুন্দর একটা যখন ফ্লেভার আসবে তখন আমি নাড়াচাড়া করবো। আর দেখুন রসুন থেতো করে নিয়েছি, কয়েকটা রসুন, 10-12টা রসুন। রসুন বেশি দিলে ভালো লাগে। তো রসুনটা দিয়ে ভালো করে নাড়বো, লাল লাল হতে দেবো। তারপরে একটা পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। বেশি পেঁয়াজটা কিন্তু বেশি লাল লাল করব না, একটু একটু বাস নরম হয়ে আসতেই আমি চিচিঙ্গাটা দিয়ে দেবো।
সব চিচিঙ্গাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু খুবই কম দিতে হবে। আমি হাফ চামচ, ছোটো চামচ হাফ চামচ লবণ দিলাম, লাগলে পরে দিতে পারেন, যেহেতু লবণ কিন্তু কমই লাগে। চিচিঙ্গা জল বেরিয়ে একদমই কিন্তু অল্প হয়ে যাবে। তো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে আমি 5 মিনিট হতে দেব। দেখুন বেশ কমে এসেছে। আমি আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে বারে বারে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে এটা বানাতে হবে। আরও একবার ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বেশ নরমও হয়ে গেছে। আমি এখন হলুদ পাউডার কিন্তু দিইনি, এই জন্য কালারটা এমন লাগছে। আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি হাফ চামচ হলুদ পাউডার আর দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু দিলাম গোলমরিচ পাউডার হাফ চামচ, হাফ চামচ জিরা পাউডার আর লাল লঙ্কা পাউডার হাফ চামচ, সব হাফ চামচ করে দিলাম, বেশি দিতে দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আর কি ভালোভাবে গলছে। দেখুন আমার কিন্তু কমে এসেছে আর বেশ কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন আমি ডিমের ভুজিয়াটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর যে বন্ধু সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেননি, এক করে থেকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে আমি হাফ চামচ চিনি দিলাম, ব্যালেন্স বেশ ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এটা কিন্তু কমপ্লিট। দেখুন আমি প্লেটে ডালছি, দিয়ে দিচ্ছি। আমার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি কিন্তু আমার রেডি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো আমি আবার চলে আসবো পরের রেসিপি নিয়ে। তো দেখুন, দেখতে থাকুন আর ঘরে ট্রাই করুন। বাই, সবাই ভালো থাকবেন।